হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আবার নিয়ে আসলাম আপনাদের সবার পছন্দের ছাদ বাগান। তো ছাদ বাগানে বৃষ্টির পরে আসলাম, তো এত সুন্দর হয়েছে তা আপনাদের মাঝে না শেয়ার করে পারলাম না। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে, কি নেই এই ছাদ বাগানে বলুন। আল্লাহ আমাকে একটু একটু করে যে ছাদ বাগানটা করার তৌফিক দান করেছে, এবং আল্লাহর কাছে একটাই চাওয়া যে আল্লাহ আমাকে যেন সুস্থ রাখে আর আপনাদের এরকম নতুন নতুন ভিডিও দিতে পারি। তো একটা জিনিস দেখাই, দেখুন ভিডিওর শুরুতে আমি একটা জিনিস পেয়ে গেছি, এই দেখুন প্রজাপতি, প্রজাপতি বসে আছে, দেখছেন এই যে ফুলের ভিতরে। তো আমার লেবু গাছে দেখছেন কি পরিমাণে লেবু আসছে। তো এই যে এরকম কালো একটা বালতিতে লাগিয়ে রেখেছি, তো কি পরিমাণে লেবু আসছে সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে লেবুটা আসছে। আর সুইট লেবু, সুইট লেবুও যে পরিমাণে আসছে, আলহামদুলিল্লাহ সবকিছুই আল্লাহর রহমত। আমি তো কে, আমি শুধু যত্নটাই করি আর ফল দেওয়ার মালিক আল্লাহ। আর এখানে প্রচুর পরিমাণে এই যে ঝিরি পেয়ারা, অনেক পরিমাণে ফুল আসছে, পেয়ারা এখন হইলেই আলহামদুলিল্লাহ। আর এখানে এত পরিমাণে গোড়া দিয়ে শাক হয়েছে, কালকে শাকগুলো উঠাবো। আর এই যে ডালিম গাছে ডালিম, কত ডালিম ধরেছে দেখতে পাচ্ছেন। তো এগুলা হচ্ছে যে গাছগুলা এত সুন্দর হয়েছে, আর আল্লাহ ফলনও দিয়েছে অনেক। আর এই যে এখানে আমি কয়েকটা বেগুন গাছ রাখছিলাম, তো এই লাইনটা ভাবতেছি পুরা এখান দিয়ে পুরাটাই বেগুন গাছ করে দেব, লাইন দিয়ে দেব। তো এইখানে আমি একটু ফাঁকা ফাঁকা রাখছি যে ঢোকার কারণে। তো এই যে আমার ছাদে একটু অবস্থা মনে হচ্ছে যে এটা যে শীতলা বলছে, এটা শীতলা না, এটা বেশিক্ষণ বৃষ্টি হওয়ার কারণে এটা হয়ে যায়, পরে এটা ঠিক হয়ে যাবে। তো এই যে লেবু, এটা হচ্ছে কমলা লেবু, যে চায়না কমলা লেবুটা আছে সেটা এত সুন্দর হয়েছে। চায়না কমলা লেবুগুলা দেখছেন যে কতগুলা হয়েছে একটা গাছে, দেখলে বুঝতে পারবেন আপনারা, প্রচুর হয়েছে। এখানে হয়েছে। এই যে আমাদের যে শাকের চাহিদা, এই যে শাকগুলা বন বাজারে হয়, তো আমার ছাদ বাগানই আল্লাহ তাআলা দেখেন কত রহমত, ছাদ বাগানই হয়ে গেছে। এই শাকটা এত টেস্টি খেতে। আর এখানে ড্রাগন, ড্রাগনের যে কি করব বুঝতে পারছি না, মা জেঠি এসেছিল। তা এই যে ড্রাগন, ড্রাগন আমি এখান দিয়ে দিয়ে ঝুলিয়ে ঝুলিয়ে দিয়ে দিব। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে এই যে সবেদা, সবেদা আল্লাহর রহমতে খুবই হয়েছে, প্রচুর হয়েছে। তো সবাই বলে সবেদার ফুল নাকি ধরে ই করে দিতে হয়, এরকম করে এভাবেই করে দিতে হয় তাহলে টিকে। তো আমি কোনোটাই ধরিনি, আল্লাহ তাআলা যতটুকু চাইবে ততটুকুই দেবে, আল্লাহর রহমত সবকিছু।
এই পাশ দিয়ে উঠেছি কুমড়ো, কুমড়ো, এই যে কুমড়ো, আর এই যে পুঁই শাক, এগুলো উঠাবো এই পাশে। নিচে আমার হাঁস, তার নিচে হাউজ, এগুলো আছে, আর উপর দিয়ে এগুলো উঠিয়ে দিয়েছি। তো এত সুন্দর হয়েছে প্রত্যেকটা গাছ, আপনাদেরকে কি বলবো যে ছাদে কিছুদিন পরে আমি মানে বেশ কিছুদিন পরেই আপনাদের ভিডিওটা দেওয়া হচ্ছে। এখানে একটা সিম গাছ হয়েছে, এই যে এখানে ফুল গাছ দেখতে পাচ্ছেন, একটা ডান্টি পড়েছিল, একা একা হয়ে গেছে বৃষ্টির কারণে। এই যে পুঁই শাক, পুঁই শাক, এই যে গেন্ডারি। তা আপনারা যারা যারা চান যে জায়গা নাই, অল্প জায়গা অল্প জায়গা অল্প জায়গা করে যারা গাছ না লাগান, তারা হচ্ছে বোকামি করতেছেন। এই যে বেগুন গাছ, আরো কত বেগুন দেখতে পাচ্ছেন, নিজে খাই এবং অপরকে দিতেও পারি, আশপাশের লোকজনকে দিয়েও চাহিদা মিটে যায় আমার, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কতগুলো ফুল আসছে। এই যে বৃষ্টির কারণে এগুলো ফুলে মানে কলি আসবে কিনা বলতে পারবো না, তো বৃষ্টির পরে ইনশাল্লাহ অবশ্যই আসবে। তো এখানে পুঁই শাকগুলো এত সুন্দর হয়েছে, আপনাদের ভাইয়া খুব পছন্দ করে পুঁই শাক। তো ওই পাশটা যাওয়া যাক। এই যে বড়ই গাছ, বড়ই গাছগুলো ছেটে দিয়েছিলাম একদম, এখন আবার নতুন হলে হইলো। আর এখানে মালটা গাছ, দেখা যাক মালটা গাছে মালটা আসে কিনা। তো এগুলো হচ্ছে যে এই যে শাক, শাক দেখতে পাচ্ছেন যে কি সুন্দর লাল শাক, এই যে সবুজ শাক, এই যে মিষ্টি আলু শাক, আর এই যে আমার হাঁস, আর বতকগুলো ভিতরে আছে, এই ভিতরে দেখ, আপনারা তো সবাই দেখেছেন, এটা আর কি দেখাবো, সব ভিতরে আজকে। তো এখানে হচ্ছে যে কচু, আমি ইচ্ছা করে মানে এগুলো তো বাইরে পাওয়া যায়, আমি একটু মানে গ্রাম সাইডেই থাকি যেহেতু সবই পাওয়া যায়, আমার নিচে সবই পাওয়া যায়, আশপাশের বাড়ি থেকে খুঁজলেই সবই পাওয়া যাবে। তো আমি ইচ্ছা করে নিজে লাগিয়ে রেখেছি, আমার কাছে খুব ভালো লাগে, যেখানে যেটা পাই আমি লাগিয়ে ফেলি, খুবই ভালো লাগে আমার কাছে। তো যারা শহরে থাকেন তাদেরকে উৎসাহ করার জন্য এটা আমার করা, যে হ্যাঁ সব ধরনের গাছই হবে। এই যে এখানে বেগুন, এই যে লাল শাক, সবুজ শাক, তো কচু শাক, এই যে কচু বুনেছি, এই যে হচ্ছে কিনা টেস্টের জন্য, তো ইনশাল্লাহ দুইটা কচু বুনছিলাম, হয়ে গেছে। তো এরকম পালং শাকও আছে। তো আর এই যে এখানে চিচিঙ্গা গাছ উঠিয়ে দিয়েছি, এই যে এরকম ক্যারেটে করে চিচিঙ্গা গাছ এভাবে উঠিয়ে দিয়েছি, ধুন্দুল গাছ, চিচিঙ্গা গাছ। আর এই ডাঁটাটা দেখতে পাচ্ছেন কত বড় হয়েছে, এই দেখেন কত বড় হয়েছে ডাঁটা, দেখছেন? এগুলো সার মাটি তো প্রচুর বড় হয়। আর এই যে গাছে আমরা পেয়ারা অলরেডি খেয়ে ফেলছি, আপনাদেরকে ব্লগ দেওয়া হয়নি পেয়ারার, অনেক পেয়ারা হয়েছে। এই যে পেয়ারা, এই যে পেয়ারা, এই যে অনেক পেয়ারাই হয়েছে আলহামদুলিল্লাহ। প্রথম গাছ হিসাবে আল্লাহ অনেক ফলন দিয়েছে। এই যে পেয়ারা গাছ, এটা সব গাছই আলহামদুলিল্লাহ ভালো আছে।
এগুলো নতুন, আমি বেগুন গাছের চারাটা নিজেই তৈরি করছি, তো দেখলাম যে কিরকম হয় না হয়, তো ভালোই হচ্ছে। বেগুন গাছে ফুল ফল চলে আসছে। তো এই যে মেহেদি, আর এখানে হচ্ছে এটা ইয়া আছে চেরি ফল, কদবেল, এগুলো বেশ কিছুদিন আগে লাগিয়েছি। তা আলহামদুলিল্লাহ গাছ সবগুলাই সুন্দর আছে, ফলনও দিবে ইনশাল্লাহ। গাছ ভালো থাকলে, সুস্থ থাকলে এমনি ফলন হয়ে যাবে। তো এখানে এটা হচ্ছে, এখানে আমড়া গাছ, এগুলো আমড়া গাছ। তো এই যে যখন আমি এগুলা আসি ছাদের উপরে, তো মনে হয় আমার কাছে যে আমি কোনো ছাদে না, মনে হয় যে আমি নিজে নিজেই মানে আতঙ্ক হয়ে যায় যে হ্যাঁ আমি কোনো জমির ভিতরে আছি, হ্যাঁ এটা মনে হয়। এই যে শাকটা যদি মনে করেন যে হ্যাঁ আমি পরবর্তী বীজ পাই না, তো বীজ না পাইলেও এই যে এই বীজটা যদি এভাবে ফালায় রাখেন তাহলে হয়ে যাবে শাকটা। শাকটা খেয়ে নেবেন, বীজটা ফালাই দেবেন মাটিতে, অন্য মাটিতে হয়ে যাবে। তো এই যে পাট শাক, আর এই দেখুন ভেন্ডি গাছ, এত সুন্দর ভেন্ডি গাছ, পাট শাক। তো খেয়াল করবেন জমিতে ঠিক এরকমই থাকে, টিপ টিপ বৃষ্টি হচ্ছে, তার ভিতরে আপনাদেরকে ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি আমি। তো আপনারা সবাই এরকম ছাদে অবশ্যই অবশ্যই লাগাবেন। দেখেন ইচ্ছা থাকলেই উপায় হয়। খুব ছোট্ট ছোট্ট টবে আমি লাগিয়ে রেখেছি, আর ওপাশে ক্যারেটে ভেন্ডি গাছগুলো দিয়েছি। তো বৃষ্টি হচ্ছে, ক্যামেরা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে বৃষ্টি হচ্ছে। মামনি নিচে চলো, তো নিচে চলন যাই। আমি হয় মাছ, মুরগি, তারপর মাছটা কিনে খাওয়াতে হয় আমাকে, কিন্তু হাঁস, পাতি হাঁস, ডিম এগুলো আমাকে কিনে খেতে হয় না ইনশাল্লাহ। তো এখানে এই যে ভেন্ডি পেয়েছিলাম চারটা, উঠিয়ে তিনটা উঠিয়ে নিয়েছি। তো এখানে আমি নিচে যাই, নিচে গিয়ে আপনাদেরকে দেখাই। দেখেন আখ, কত সুন্দর আখ হয়েছে। কেউ বলে আখ, কেউ বলে গ্যান্ডারি, কেউ বলে কুসর। হ্যাঁ, তো এই যে নিচে লাউ গাছ উঠিয়ে দিয়েছি। লাউ গাছটা ওঠার প্ল্যান ছিল আমার এখানে, তা আপনাদের ভাইয়ার কথা মতো এখানে উঠিয়েছি। দেখা যাক লাউ কিরকম হয় ফলন। আর নিচে গিয়ে দেখাই আপনাদেরকে। তো নিচে এই দেখছেন আমার মুরগি, এটা হচ্ছে ব্রয়লার মুরগি, ফার্মে যে ব্রয়লার মুরগিটা ফার্মে, সেটা এটা হচ্ছে ব্রয়লার মুরগিটা ফার্মের। তো এখানে ব্রয়লার মুরগি আছে, প্রায় 60 পিস মুরগি আছে আমার এখানে। অলরেডি বিক্রি করা শুরু করে দিয়েছি। এখানে দেশি মুরগি আছে, এখানে ঘুঘু আছে, তারপরে হচ্ছে এই যে একটা কবুতর আছে। আর এই ওপরে সোনালি ছিল, সেগুলো বিক্রি হয়ে গেছে। আর এই যে নিচে সোনালি আছে, এই যে বড় বড় সোনালি আছে নিচে। তো যারা যারা ভিডিওটা সাথে ছিলেন এতক্ষণ, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মায়ামনির ভিডিও পেতে চাইলে, নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।